গরম ভাতের সাথে যদি একটু গরম গরম ভর্তা আর শাক ভাজি হয়, তার সাথে যদি একটা কাঁচামরিচ হয়, তাহলে জমে যায় খাবারটা। হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগতম। এই যে সব আমি কেটে নিচ্ছি, শাক কেটে নিয়েছি, তারপরে যে পেঁয়াজ, শসা যা যা লাগবে আর কি। শাকের মধ্যে একটু শিম, মিষ্টি কুমড়া, আলু সব দিব। এগুলো সব কেটে নিয়েছি। এই যে কেটে সব পরিষ্কার করে নিয়েছি আমি। পেঁয়াজটাও কেটে নিয়েছি, আলুটাও কেটে নিয়েছি, বেগুনটা পরে আমি এটা বেছে নিয়েছি। তারপর চিংড়ি মাছটা কেটে নিব। এই যে চিংড়ি মাছটা আমার কাটা হয়ে গেছে। তারপর আমি তরকারিটা বসিয়ে দিব, দুইটা দুই চুলায় দিব। এই যে এদিকে আমি ভর্তার জন্য পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে পালং শাকের জন্য আগে আলুটা দিয়ে দিয়েছি, যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়, আলুটা একটু শক্ত থাকবে, তাই একটু লবণও দিয়ে দিয়েছি। এদিকে যে বেগুন ভর্তা করবো ওটার জন্য পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিলাম। এদিকে আমার আলুটাও ভাজা হচ্ছে, ওদিকে ভর্তার পেঁয়াজটাও ভাজা হচ্ছে। আলুটা যখন ভাজা ভাজা একটু হয়ে আসবে, তারপর চিংড়ি মাছটাও দিয়ে দিব, কারণ চিংড়ি মাছটাও ভেজে দিলে ভালো লাগে। এদিকে আমার বেগুন ভর্তাটার পেঁয়াজটা হয়ে গেছে, এবার আমি বেগুনটা দিয়ে দিব। বেগুনটা দেওয়ার পর একটুখানি হলুদ আর একটুখানি জিরে গুঁড়া দিব আমি এখানে। তারপর ভর্তাটা ভালো করে মিক্স করে নিব। তারপর একটা ডিম ভেঙে দিব। আজকে একটা ডিম দিচ্ছি ভর্তার মধ্যে, অনেক দিন দিই নাই, তাই আজকে একটু ডিম দিলাম একটা। তারপর ভালো করে মিক্স করে নিব ভর্তার সাথে। এই যে আমার ভর্তাটা হয়ে গেছে। তারপর আমি ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা দিয়ে আর একটু মিক্স করে তারপর আমি ভর্তাটা নামিয়ে নিব। এই যে ধনেপাতাটা আমি মিক্স করে নিয়েছি ভর্তার সাথে। ভর্তাটা এখন আমি নামিয়ে নিব। অন্যদিকে যে আমি চিংড়ি মাছ, তারপর আলু ভাজতে দিয়েছিলাম, এটা প্রায় ভাজা হয়ে এসেছে। তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিব ওখানে। পেঁয়াজটা, কাঁচামরিচ সব একসাথে দিয়ে ভালো করে আবার ভেজে নিব। তারপর একটু রসুন বাটা দিব। যেহেতু শাক, এখানে গোটা রসুন দিয়ে, আমি গোটা রসুন খেতে পারি না, তাই আমি বাটা রসুন আর একটু হচ্ছে আদা বাটা দিয়েছি। এটা ভালো করে ভেজে নিব। তারপর হলুদ দিব আর হচ্ছে একটু করে জিরা গুঁড়া দিব, আর কিচ্ছু দিব না এখানে, যেহেতু শাক, গুঁড়া মরিচটা দিব না। তারপর বেগুন, আলু, মিষ্টি কুমড়া, শিম, যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওই সবজিগুলো আমি দিয়ে দিব। এগুলো দিয়ে ভালো করে আমি মিক্স করে নিব যতক্ষণ না সেদ্ধ না হয় ততক্ষণ। শাকটা দিলে তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই শাকটা আমি পরে দিব। এখানে যেহেতু মিষ্টি কুমড়া, আলু সব একসাথে দিয়েছি, তাই একটু হয়ে আসলে তারপর শাকটা দিয়ে দিচ্ছি। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে, তারপর আমি শাকটা দিয়ে দিয়েছি। শাকটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব এটার সাথে। এখানে জলও দিব না, ঢেকেও দিব না, এভাবেই রান্না করব আমি, কারণ শাক থেকে এমনিও জল বের হয়ে গেছে। দেখুন, ঢেকেও দিব না। এই যে আমার শাকটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই যে সবার জন্য দুপুরে খাবার নিয়ে নিয়েছি, শাক, তারপরে হচ্ছে শসা কেটে নিয়েছি আর বেগুন ভর্তা। কালকের মাংসের তরকারি ছিল, সবাই একসাথে খেতে বসে যাচ্ছি। আপনাদের দাদার জন্য ভাত পাঠিয়ে দিয়েছি অফিসে। এখন আমরা মা ছেলে তিনজনে বসে যাব, ওদেরকে দিয়ে দিয়েছি।
শাকটা খেতে যা হয়েছে না, খুবই মজা হয়েছে। সাথে একটা কাঁচামরিচও নিয়েছিলাম, এই যে খুবই মজা হয়েছে শাকটা। বেগুন ভর্তাটা খুবই মজা হয়েছিল। গরম ভাতের সাথে গরম গরম ভর্তা আর শাক, সাথে একটা কাঁচামরিচ, খুবই খেতে ভালো লাগছিল। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে থাকে একটা like, comment, share করে দিবেন সবাই। সবাইকে ধন্যবাদ।